নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর বুঝতে পারেন। আর যদি কোনো ব্যবসা ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সে ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, এটা আপনারা সহজেই জানেন। বন্ধুরা, আমাদের এখানে পঁচাত্তর হাজার থেকে ফুল অটোমেটিক আগরবাতির মেশিন শুরু হয়, আর প্যাডেল মেশিন যেটা ম্যানুয়াল মেশিন বলে এটা শুরু হয় উনিশ হাজার পাঁচশো টাকা, আর যেটা গুজরাট মেকিং মেশিন সেটা শুরু হয় বাইশ হাজার পাঁচশো টাকা থেকে। তো যদি আপনারা ধূপকাঠির মেশিন নিতে ইন্টারেস্টেড হন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি ধূপকাঠির মেশিন সম্পর্কে আপনারা কিছু না জানেন আমরা এখানে আপনাদের হাতে কলমে ট্রেনিং দিয়ে দেব। আর যদি আপনারা দূর থেকে এখানে আসেন তাহলে এখানে থেকে আপনারা ট্রেনিং করতে পারবেন। agarbatti মেশিনের পাশাপাশি agarbatti মেশিনের র মেটেরিয়ালস পাওয়া যায়, তেল, সেন্ট, প্যাকেট এগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া চারকোল, উড ডাস্ট, গাম, জিকেট, যশ এগুলো পাবেন। আর সাথে আপনারা আট ইঞ্চি, নয় ইঞ্চি, বারো ইঞ্চি ব্যাম্বু স্টিক পাবেন, সেন্টেড ধূপকাঠি পাবেন, ধুনো ধূপকাঠি পাবেন, ধুনো ধূপকাঠির প্যাকেট পাবেন। ধুনো ধূপকাঠি বানাতে গেলে যেসব মেটেরিয়ালসগুলো লাগে, কেমিক্যাল লাগে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ব্র্যান্ডের আপনারা পারফিউম পাবেন। আর আপনারা আমাদের বারো ইঞ্চি শুদ্ধির নিম পাবেন। এক কথায় আপনারা এক ছাদের তলায় ধূপকাঠির মোটামুটি সমস্ত আইটেম আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আপনারা দেখাবো যে ব্যারাকপুর এবং তার আশেপাশের অনেক জায়গা থেকে যারা মেশিন নিয়েছিলেন তারা আমাদের এখানে র কাঠি বানিয়ে দিয়ে গেলেন। আর অনেকেই অনেক কোম্পানি থেকে মেশিন কিনেছিলেন, তাদের সেই সব কোম্পানি তাদের কথা রাখেনি। তো সেসবও অনেক মেশিনের মাল আমাদের কাছে দিয়ে গেলেন, যেগুলো আমরা এই ভিডিওতে ছোট ছোট ক্লিপিংস দিয়ে কিন্তু আপনাদের দেখাবো। প্রচুর কোম্পানি এগ্রিমেন্টের নাম করে মিথ্যে কথা বলে। আপনারা অনেকেই আমাদের কাছে কোশ্চেন করেন যে আপনারা এগ্রিমেন্ট করে মাল নেবেন তো? তো আপনারা কোনো ভালো লয়ারের কাছে যাবেন, গিয়ে এই এগ্রিমেন্টের ভ্যালু কী আছে সেটা যদি আপনারা একবার দেখে আসেন তাহলে কিন্তু সবার জন্য ভালো। এগ্রিমেন্টের নাম করে আপনাদের আপনাদের থেকে যেটা করা হয় সেটা এক পেশে এগ্রিমেন্ট করা হয়। র মেটেরিয়ালসের দাম ঠিকঠাক কিনা সেটা আপনারা জানেন না। ঠিকঠাক না রেখেই আপনাদের যে র মেটেরিয়ালসগুলো আপনাদের দেয় সেগুলো রেট অনেকটা হাই করে দেয়, আর কেনার যে রেটটা সেটা অনেকটা কম করে দেয়। তো আপনারা এই ফাঁদে পা দেবেন না। যে মাল নেওয়ার সে এমনিই নেবে। আর এগ্রিমেন্ট যদি করতে হয় তাহলে আপনারা ভালো লয়ার থেকে এগ্রিমেন্ট করবেন, আগে র মেটেরিয়ালসের দাম বুঝবেন, তারপরে আপনারা এগ্রিমেন্ট করবেন।
তো এই এগ্রিমেন্টের অযথা এগ্রিমেন্টের ফাঁদে পা দিলেই কিন্তু আপনাদের সর্বনাশ হয়ে যাবে। প্রচুর মানুষ আমার কথা যারা শুনছেন, যারা মেশিন নিয়ে ভুক্তভোগী কিংবা যারাই অন্য অন্য কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে ভুক্তভোগী, তারা জানেন যে এগ্রিমেন্ট করার পরে তাদের কতটা ক্ষতি হয়েছে। আর এক দল আছে যারা বলবে যে আপনার বাড়ি থেকে মাল নিয়ে আসবো, আবার আপনার যখন মাল শেষ হয়ে যাবে আপনার বাড়িতে মাল দিয়ে আসবো। তো সেগুলোও কিন্তু আরও ঝামেলার ফাঁদে আপনারা পা দেবেন। এইভাবে কোনো কোম্পানি ব্যবসা করতে পারে না। আর যদি করে তাহলে মনে রাখবেন গাড়ি ভাড়া, মালের দাম, আপনার যে মালের দাম ধরুন এক টাকা হয়, সেটা দু টাকা না নিলে কিন্তু সেই গাড়ি ভাড়া সে কোথা থেকে তুলবে? তো এগুলো আপনাদের বুঝে নিতে হবে। বন্ধুরা, আমাদের এখানে আগরবাতির মেশিন নিয়ে যদি কাজ করেন তাহলে আগরবাতি মেশিনের যে মালটা আপনারা বানাবেন সে মালটা আমাদের কাছে পার কেজি আঠারো থেকে বিশ টাকায় আপনারা দিতে পারবেন। অনেক কোম্পানির থেকে অনেক মানুষ মেশিন নিয়েছেন, সেই সব কোম্পানি আর তাদের থেকে মাল নেয় না, তারাও আমাদের কাছে অনেক অনেক মানুষ আমাদের কাছে কিন্তু এরকম মাল দিয়ে যান। অন্য কোম্পানির থেকে মেশিন নিয়ে ভুগে কিন্তু আমাদের কাছে মাল দিয়ে যান। এরকম প্রচুর মানুষের থেকে কিন্তু আমরা রকাঠি কিনি। আর আমাদের যারা কাস্টমার হচ্ছেন, যারা মেশিন নিচ্ছেন, তাদের আমরা বারো মাস ধরেই রকাঠি যারা বানান তাদের থেকে কিন্তু আমরা কিনে নিই। তো বন্ধুরা, যারা এই ব্যবসা করতে চাইছেন চাকরির পাশাপাশি কিংবা ধরুন ব্যবসা নতুন ব্যবসা খুলতে চাইছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। আর ফোনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে আপনারা কল করে আসবেন। আমাদের সাপ্তাহিক ছুটি থাকে রবিবার, রবিবার ব্যতীত আপনাদের এখানে প্রায় প্রত্যেক দিনই খোলা থাকে। আসার আগে একবার শুধু কনফার্ম করে আসবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও আপনারা প্রতিদিন দেখতে পাবেন। আর শেয়ার করবেন, তাতে আপনার মতো অন্যজনই ভিডিওটা দেখার সুযোগ পাবে। নমস্কার।